প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আপনাদের প্রতীক্ষার পালা শেষ করে আজকে শুরু করছি আপনাদের সেই কাঙ্ক্ষিত প্রশ্নোত্তর পর্ব। তাই অনুগ্রহ করে মনোযোগ সহকারে প্রশ্নোত্তর পর্বে আপনি অংশগ্রহণ করুন। ইনশাল্লাহ এই ভিডিও দ্বারা আমি আপনার কিছু না কিছু উপকার করব, কথা দিলাম। তো আপনি যদি মনোযোগ সহকারে ভিডিওটি শোনেন তাহলে আপনারই উপকার হবে। তো দর্শক চলুন আমরা সরাসরি চলে যাই আজকের প্রশ্ন উত্তর পর্বে। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, যদি আমি আপনাদের কিছু উপকার করতে পারি সেটুকুই আমার সার্থকতা। তো আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদের খামার সংক্রান্ত, মুরগি সংক্রান্ত যে সমস্ত আপনাদের অজানা তথ্য বা অজানা বিষয় সেগুলো আপনাদের জানানোর জন্য এবং আপনাদের সঠিক নির্দেশনা দেওয়ার জন্য। তো আমি প্রশ্ন উত্তর পর্ব সাজিয়ে থাকি আপনাদের প্রশ্ন অনুসারে, কিছু বিশেষ কিছু প্রশ্ন বাছাই করে আমরা প্রশ্ন উত্তর পর্ব সাজিয়ে থাকি। তো আপনারা চাইলে আপনাদের যে অজানা বিষয়গুলো আছে মুরগি সংক্রান্ত সেগুলো অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার। তো দর্শক, অনেক পরিশ্রম এবং কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো আমি তৈরি করি। তো আমার একটাই দাবি আপনাদের কাছে, অবশ্যই ভিডিওটি আপনারা সবার কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে আপনার দ্বারা অন্য কারো উপকার হয়ে যেতে পারে। এর প্রতিদান অবশ্যই আপনি কিয়ামতের মাঠে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি আপনার দ্বারা কারো উপকার হয়ে থাকে তার প্রতিদান আল্লাহই আপনাকে দিবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা অবশ্যই হয়তো জানেন আমি আমার এই চ্যানেলে বা আমার মাধ্যমে আপনারা কখনো ফেক কোনো তথ্য পান না। আপনারা হয়তো এতদিন ধরেই আমার সাথে আছেন যারা, তারা অবশ্যই অবগত আছেন। তো যারা নতুন আজকের ভিডিওতে জয়েন করেছেন আমি তাদের কাছে অনুরোধ করব অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে আমরা আপনাদের জন্য আরও দীর্ঘদিন যাবৎ কাজ করে যেতে পারি। কারণ আপনার একটি সাবস্ক্রাইবের ফলে আমাদের আরও অনুপ্রেরণা যোগায়। তো দর্শক, আপনারা চেষ্টা করবেন আমাকে সাপোর্ট করার। তো প্রথমে আমরা যে প্রশ্নটি বেছে নিয়েছি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আমি আবারও অনুরোধ করছি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন এবং দেখবেন, তাহলে ইনশাল্লাহ আমি কথা দিলাম এখান থেকে আমি আপনাদের উপকার করবই করব। তো দর্শক, প্রথমে যে প্রশ্নটি আমরা বেছে নিয়েছি সেটি হচ্ছে আমাদের প্রিয় মেহেদি হাসান। তো ভাইজান জানতে চেয়েছেন, ভাই আমরা সরাসরি মুরগি বেচতে পারবো? আমরা সাতক্ষীরা থেকে বলছি, মুরগি বেচতে পারছি না ভাই। তো প্রিয় দর্শক, আমি সবার জন্য সবার উদ্দেশ্যে বলছি, যদি আপনারা কেউ সদিচ্ছায় ঢাকায় মুরগি নিয়ে বিক্রি করতে চান তাহলে আপনারা মিনিমাম দশ টাকা বেশি প্রফিটে বেচতে পারবেন। তো স্বাভাবিক যে বাজার আপনি এলাকাতে বিক্রি করতে পারবেন, আপনার টোটাল কেয়ারিং খরচ বাদ দিয়ে দেখা যাচ্ছে আপনি তাও দশ টাকা বেশি রেটে বিক্রি করতে পারবেন ঢাকা কাপ্তান বাজার যদি নিয়ে যেতে পারেন। তাহলে তবে ওখানে একটি সমস্যা হচ্ছে, সেটা আমার স্বচক্ষে দেখা, সেটা হচ্ছে দালাল চক্র। তো আপনি মুরগি নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে টানা হেঁচড়া শুরু করে দেবে। আপনার মুরগি ধরুন দশটা দালাল এসে আপনার কাড়াকাড়ি শুরু করে দিবে, আপনি আমাকে দেন আমাকে দেন এইভাবে শুরু করবে। তো অনেকেই আছে টাকা দেবে না আপনাকে, অনেকেই আছে যে মুরগি নেওয়ার পরে টাকা দুই দিন পরে দেওয়ার কথা বলবে। তো এইসব বিষয়গুলো আপনার যদি যাচাই বাছাই করা থাকে বা আপনি যদি অভিজ্ঞ লোক হন তাহলে এইসব বিষয়গুলো খেয়াল রেখে আপনি মুরগি কাপ্তান বাজার নিয়ে যেতে পারেন। ওখান থেকে যারা নগদ টাকায় কিনবে তাদের কাছে আপনারা সেল করতে পারেন। এবং দালাল চক্র থেকে যদি আপনারা বেঁচে থাকতে পারেন তাহলে অবশ্যই আমি যাওয়ার জন্য রিকমেন্ড করব। আর যদি আপনি সেরকম টাইপের লোক না হতে পারেন তাহলে যাওয়ার দরকার নেই, আপনারা এলাকা থেকে বিক্রি করেন, সেটাই ভালো হবে। তো আশা করি আমি বোঝাতে সক্ষম হয়েছি। তো প্রিয় দর্শক, এর পরবর্তীতে আমাদেরকে প্রশ্ন করেছেন আমাদের তিনজন দর্শক। তো তিন ভাই আমাদেরকে একই রকম প্রশ্ন করেছেন, তো তিনটা প্রশ্ন আমরা একসাথে উত্তর দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো আমাদেরকে আমাদের প্রিয় লুৎফার রহমান ভাই উনি জানতে চেয়েছেন, ভাই আপনি মুরগির বাচ্চা বিক্রয় করেন? দ্বিতীয় নম্বরে এমডি জমের উনি জানতে চেয়েছেন আপনার ঠিকানা কোথায়, একশো পিস সোনালি বাচ্চা লাগবে। তিন নম্বরে বলেছেন মেরিন ব্লগ, তো উনি জানতে চেয়েছেন ভাই আপনার থেকে বাচ্চা নিতে চাই, আপনি কি বাচ্চা কিনে দিতে পারবেন? তো প্রিয় ভাইজান, আমি আপনাদের তিনজনেরই প্রশ্ন একসাথে উত্তর দিচ্ছি এবং আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান তাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে বলছি, তো আমরা কোনোভাবেই বাচ্চা সেল করি না, আমাদের নিজস্ব কোনো হ্যাচারি নেই। তো আমরা নিজেরাই অন্য থেকে বাচ্চা নিয়ে থাকি। তো বাচ্চা নেওয়ার আগে অবশ্যই আমরা যাচাই বাছাই করে ভালো মন্দ দেখে শুনে তারপরে বাচ্চা নিয়ে থাকি। যদি দুই টাকা বা পাঁচ টাকা বেশি হয় তারপরেও চেষ্টা করি ভালো বাচ্চাটা নেওয়ার। তো আমি আপনাদের রিকমেন্ড করব, আপনারা কখনোই ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে বাচ্চা ক্রয় করবেন না, তাহলে আপনারা হান্ড্রেড পারসেন্ট প্রতারিত হবেন। কেননা ইউটিউব এবং ফেসবুকে যারা বিজ্ঞাপন দেয় তাদের বাচ্চা বিক্রয় হয় না বিধায় তারা বিজ্ঞাপন দিয়ে থাকে। তো যে সমস্ত ব্র্যান্ডের কোম্পানি আছে তাদের কিন্তু কোনোভাবে বিজ্ঞাপন দেওয়ার প্রয়োজন হয় না। তারা বাচ্চায় হ্যাশ ডেট যেদিন থাকে সেদিন দেখা যায় যে অনেক ক্লায়েন্ট বসে থাকে বাচ্চা নেওয়ার অপেক্ষায়, কিন্তু বাচ্চা পায় না। তো আপনারা এটা ভাববেন না যে ব্র্যান্ডের কোম্পানি ভালো বাচ্চার জন্য বিজ্ঞাপন দিয়ে আপনাকে প্রহন দেখাচ্ছে যে আপনি ভালো বাচ্চা ক্রয় করতে পারবেন, কিন্তু এটা আপনার ভুল ধারণা। আপনারা ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে বা কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে বাচ্চা ক্রয় করতে যাবেন না, আপনারা হান্ড্রেড পারসেন্ট প্রতারিত হবেন। ব্র্যান্ডের যে সমস্ত কোম্পানি আছে তারা বিজ্ঞাপন দিয়ে বাচ্চা সেল করা লাগে না, তাদের বাচ্চা এমনিতেই অটোমেটিক স্টক আউট হয়ে যায়। তো আশা করি আমি বিষয়টা আপনাদের ক্লিয়ার বোঝাতে পেরেছি। তো এর পরবর্তীতে আমাদেরকে প্রশ্ন করেছেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমাদের প্রিয় ইলিয়াসুর রহমান ভাই। তো উনি তিনটা প্রশ্ন করেছেন আমাকে। প্রথম প্রশ্ন, এখন বাচ্চা নিতে চাই ভাই, পূর্বের অভিজ্ঞতা থেকে আপনার মতামত পেশ করবেন। দ্বিতীয় প্রশ্ন, আপনার সাথে যোগাযোগ করতে কোন সময় কল বা মেসেজ দিলে আপনাকে পাবো, বিষয়টা দয়া করে জানাবেন। তৃতীয় প্রশ্ন, আপনি কেয়ারের বাচ্চা নিয়ে ভালো রেজাল্ট পাচ্ছেন, সেটা তামিম হ্যাচারির বাচ্চা কিনা জানাবেন। তো প্রিয় দর্শক, আপনার তিন নম্বর প্রশ্নের উত্তরটা আগে দিচ্ছি। আমি তামিম হ্যাচারির বাচ্চাই নিয়েছি, কেয়ার কোম্পানি। তো আমার বাচ্চাটা ঢাকা থেকে এসেছে, ওনাদের আরেকটা বাচ্চা আছে সেটা মাগুরা ওই লাইন থেকে আসে। তো জানি না সেটা কেমন, আমি ঢাকা থেকে এটা নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত বাচ্চার রেজাল্ট খুবই ভালো। তো দেখা যাক বিক্রয় সময় কি হয়, সেটাও আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো দ্বিতীয় প্রশ্ন, আপনার সাথে যোগাযোগ করব কখন বা কল বা মেসেজ দিলে আপনাকে পাবো, বিষয়টা জানাবেন। তো এইটাও খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আপনাদের যাদের এমার্জেন্সি আমার সাথে যোগাযোগ করার দরকার হয়, যাদের মুরগি নিয়ে আপনারা সমস্যায় পড়েন, অনেকেই মুরগি তো ধরেন হঠাৎ করে সমস্যা দেখা দেয়, তো হঠাৎ করে সমস্যা দেখা দিলে আপনারা সাথে সাথে আমাকে জানাতে পারেন। আমাদের ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই আপনি সেখানে গিয়ে ক্লিক করে ফলো দিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন। এনি টাইম যে কোনো সময় মেসেজ করতে পারেন, আমরা ইনশাল্লাহ তৎক্ষণাৎ আপনার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো দয়া করে আপনারা ফোন করবেন না, কেননা আমি সারাদিন ব্যস্ততার মধ্যে থাকি। তো এই জন্য আপনারা যদি মেসেজ করেন, আমি যত ব্যস্ততার মধ্যে থাকি না কেন আমি রিপ্লাই দিতে পারবো ইনশাল্লাহ, আপনাদের উপকার করতে পারবো। তো ওনার তৃতীয় যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে, এখন বাচ্চা নিলে সামনে বাজার কেমন থাকতে পারে? তো প্রিয় দর্শক দেখুন, এখন যেহেতু উত্তর অঞ্চল সম্পূর্ণ প্লাবিত আছে, তো উত্তর অঞ্চলে যেহেতু এখন মুরগি পালন করা অসম্ভব, একেবারেই অসম্ভব। তো সামনে বাজার হয়তো ভালো হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এখন বর্তমান সময় খুবই খারাপ যাচ্ছে বাজার। কেননা এখনও কুরবানির যে ফ্রিজের মাংস রাখা ছিল মানুষের, সেগুলো শেষ না হওয়ার কারণে মুরগির চাহিদা কম আছে। আর এটা বাংলাদেশ, যেখানে সরকারি একজন কর্মকর্তা, তো তেনার বেতন তিরিশ হাজার টাকা, তিনি কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। আমি কার কাকে উদ্দেশ্য করে কথা বলছি আপনারা হয়তো জানেন। তো সেই দেশে আসলে যারা খেটে খাওয়া মানুষ তাদের কোনো মূল্য নেই, এটাই স্বাভাবিক। তো আমরাও সেই পরিস্থিতির মধ্যে আছি। তো সবাই আল্লাহর কাছে দোয়া করবেন এই পরিস্থিতি থেকে যেন খামারিরা উদ্ধার পেতে পারে, বাজারটা যেন স্বাভাবিক হয়ে যায়। তো প্রিয় দর্শক, আপনি এখন বাচ্চা নিতে পারেন ইনশাল্লাহ, হয়তো বা ভালো থাকতে পারে, তবে আপনার ডিসিশান আপনি নেবেন, পরে যেয়ে আমার দোষ দিতে পারবেন না, কেননা মনে রাখবেন এটা হলো বাংলাদেশ। তো এর পরবর্তীতে আমাদের কাছে প্রশ্ন করেছেন আমাদের প্রিয় ইউজার সামথিং সামথিং ভাই। তো উনি জানতে চেয়েছেন, ভাই আপনার মতে কোন ব্র্যান্ডের খাবার বেশি ভালো জানাবেন। তো আমার মতে সবচেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো ব্র্যান্ডের খাবার আমি ব্যবহার করে প্রমাণ পেয়েছি, সেটা হচ্ছে প্রভিটা। তো প্রভিটা সোনালি এবং ব্রয়লার উভয় খাবারই খুবই উন্নত এবং গুণগত মানসম্পন্ন। এবং দ্বিতীয় স্থানে রয়েছে আফতাবের ম্যাজিক, তৃতীয় স্থানে নারিশ। তো এইভাবে ধারাবাহিকভাবে আছে ফিডের তালিকা। তো অতদূর আমি যাচ্ছি না, তবে আপনি প্রভিটা খাবার যদি ব্যবহার করতে পারেন তাহলে ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা বেশি আছে। তো আশা করি আপনি প্রশ্ন উত্তরটি পেয়েছেন। তো প্রিয় দর্শক, যারা এতক্ষণ আছেন আমাদের সাথে তাদেরকে জানাই আবারও ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। ভিডিওটি কন্টিনিউ করুন, এখান থেকে ইনশাল্লাহ আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন মুরগি সংক্রান্ত অনেক তথ্য। তো দর্শক, এর পরবর্তীতে আমরা আরও একটি প্রশ্ন বেছে নিয়েছি। আমাদের কাছে প্রশ্ন করেছেন আমাদের প্রিয় মিজানুর রহমান ভাই। তো উনি জানতে চেয়েছেন আমার টাইগার মুরগি পায়ে গোস্ত ফুলে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, আপনারা সবাই মনোযোগ দিয়ে বিষয়টা শুনবেন। এই যে পায়ে গোস্ত ফুলে যাওয়া বা পা ফুলে যাওয়া, মুরগির যে হাঁটুর উপর থেকে রান যেটা বলি আমরা, এই রানটা ফুলে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে মুরগির গাউট সমস্যা। তো এই গাউট সমস্যা হলে আপনার মুরগির পা ফুলে যাবে, এটাই স্বাভাবিক। তো পা ফুলে তো যাবেই, আপনার মুরগি মারাও যাবে। তো আপনি তৎক্ষণাৎ এই রোগটা যখনই আপনি লক্ষণ দেখতে পারবেন সাথে সাথে আপনি মেডিসিন প্রয়োগ করবেন। তো মেডিসিন দুইটা আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এই মেডিসিনটা ব্যবহার করবেন। এবং এই মেডিসিন যদি আপনি ব্যবহার না করেন এই সমস্যা কোনোভাবেই সমস্যার সমাধান হবে না। তো তৎক্ষণাৎ আপনারা চেষ্টা করবেন এই মেডিসিনটা প্রয়োগ করার, তাহলে ইনশাল্লাহ আপনাদের মুরগি আবার সুস্থ হয়ে যাবে, আপনাদের মুরগি মরার চান্স কম থাকবে। তো দর্শক, এর পরবর্তীতে আমাদের কাছে প্রশ্ন করেছেন আমাদের নিয়মিত দর্শক আরিফ ভাই। তো আরিফ হোসাইন ভাই উনি জানতে চেয়েছেন, ভাই সিপি ফিডে কেমন এফসিআর আসে জানাবেন। তো প্রিয় ভাইজান, আমি একটা সময় সিপি ফিড ব্যবহার করতাম, তো আমি সোনালি ফিড ব্যবহার করে ততটা ভালো রেজাল্ট পাইনি, যেটা সত্যি কথা। তো আপনি হয়তো ট্রাই করে দেখতে পারেন। এখন হয়তো এখান থেকে দুই তিন বছর আগের কথা যেহেতু, এখন হয়তো ফিডের মান উন্নত হয়েছে, যেহেতু সিপি একটা ব্র্যান্ডের কোম্পানি, তো তারা অবশ্যই সেদিকে দৃষ্টি দেবে যে খাবারের গুণগত মান ঠিক রাখার জন্য। তো আপনি ব্যবহার করে দেখতে পারেন কেমন রেজাল্ট, তবে আমি ব্যবহার করে রেজাল্ট ভালো পাইনি, এটা সত্যি কথা। তো ধন্যবাদ আপনাকে প্রিয় আরিফ ভাই। এরপরে আমাদের কাছে প্রশ্ন করেছেন এমডি মামুন হাসান। তো উনি জানতে চেয়েছেন ফিডের নাম কি। তো প্রিয় দর্শক, আমি যে ফিডটা ব্যবহার করি আলালের ভালো ফিড। তো বর্তমান আমি এই দু হাজার তেইশ সাল থেকে এই ফিডটা ব্যবহার করছি। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট, এফসিআরও আশা আশানুরূপ। তো খুবই ভালো এফসিআর। এই ফিড আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, ব্যবহার করে ট্রাই করে দেখতে পারেন। আমি তো ভালো এফসিআর পাচ্ছি, প্রতি বস্তায় ছাব্বিশ কেজি প্লাস আমি এফসিআর পাচ্ছি। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। সোনালি ব্রয়লার উভয় ফিড এনাদের পাওয়া যায়, খুবই ভালো মানের, উন্নত মানের। তো আপনারা ট্রাই করতে পারেন। তো এর পরবর্তীতে আমাদের কাছে প্রশ্ন করেছেন আমাদের প্রিয় সালমা ইসলাম। তো উনি জানতে চেয়েছেন ভাই আপনার মুরগিগুলি কোন জাতের? তো আমি সোনালি সুপার হাইব্রিড জাতের মুরগিটা পালন করে থাকি, যেহেতু সোনালি এবং সোনালি সুপার হাইব্রিড মুরগিটা সেম দামে বিক্রয় হয়। তো সোনালি সুপার হাইব্রিড জাতের মুরগিটা বেছে নেওয়ার কারণ এটাই, এটাতে এফসিআর ভালো আসে এবং অল্প ফিডে দ্রুত ওজন হয়, কম দিনে দ্রুত ওজন আসে। তো এই জন্য আমি এই সোনালি সুপার হাইব্রিড জাতের মুরগিটা পালন করে থাকি। তো এতে আমার সোনালি ক্লাসিকের চেয়ে লাভটা আরও বেশি হয়, প্রফিটটা বেশি আসে। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই যারা ভিডিওটি দেখছেন বা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। তো এর পরবর্তীতে আমাদের কাছে প্রশ্ন করেছেন আমাদের হাফিজুল ইসলাম। তো ভাই, আমি সাতক্ষীরা থেকে দেখছি। তো ভাই আপনাকে ধন্যবাদ, আপনি যেহেতু আমার এলাকার মানুষ, সাপোর্ট করবেন ইনশাল্লাহ, ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনার নিকটস্থ ভাই এবং বোনদের কাছে অবশ্যই ভিডিওটি পৌঁছে দেবেন। তো ধন্যবাদ আপনাকে। এরপরে আমাদের কাছে প্রশ্ন আমাদের প্রিয় রোমিও ভাই, তো উনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন, আপনাদের সবার কাজে আসবে বিষয়টা। তো উনি বলতে চেয়েছেন, ভাই বাড়ির ছাদে ফ্লোরে বালি দিয়ে মুরগি পালন করলে ছাদের কোনো ক্ষতি হবে নাকি, দয়া করে জানাবেন। তো প্রিয় দর্শক, আপনি যদি ছাদের উপরে বালি দিয়ে মুরগি পালন করতে চান তাহলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আপনাকে যেটা করতে হবে, আপনাকে যে ছাদ ঢালাই করার জন্য যে পলিথিনটা ব্যবহার করা হয়, ওই পলিথিনটা যদি আপনি দিয়ে তারপরে বালি দেন, আমার মনে হয় সেটাই ভালো হবে। তাহলে ছাদ ড্যাম হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো আপনি এইভাবে করে অবশ্যই মুরগি পালন করতে পারেন ছাদের ওপরে বালি দিয়ে, ইনশাল্লাহ আপনি ভালো ফলাফল পেতে পারবেন। তো এরপরে আমাদের কাছে প্রশ্ন করেছেন আমাদের প্রিয় ইউজার সামথিং সামথিং ভাই। তো ওনার নাম আসলে শো করছে না বিধায় আমি বলতে পারছি না। তো উনি জানতে চেয়েছেন, ভাই ঘরের প্রস্থ সর্বোচ্চ কত ফিট দেওয়া ভালো জানাবেন। তো আপনি যদি ঘরের প্রস্থ সর্বোচ্চ বিশ ফিট দেন তাহলে সবচেয়ে ভালো হয়। মাঝখানে যে অ্যামোনিয়া গ্যাসটা থাকে সেটা কোনোভাবেই তৈরি হয় না। তবে বিশ ফিটের উপরে যদি দেন, তিরিশ ফিট চল্লিশ ফিট, তাহলে ঘরের মাঝখানে মাঝ বরাবর সেই অংশে অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হয়। তো আপনি তিরিশ ফিট দিতে পারেন যদি আপনি মাঝখানে ফ্যান ব্যবহার করতে পারেন, যাতে অ্যামোনিয়া গ্যাসটা সেখানে স্থায়ী না হতে পারে, বাইরে বেরিয়ে যায়। তো আপনারা অবশ্যই এতদিনে জানতে পেরে গেছেন যে অ্যামোনিয়া গ্যাস হলো সব রোগের মূল। এই জন্য অ্যামোনিয়া গ্যাস যাতে আপনার খামারে না হয় সে বিষয়ে আপনাকে সচেষ্ট থাকতে হবে। অবশ্যই ঘর বানানোর সময় আপনাকে বৈজ্ঞানিক সম্মত উপায়ে আপনাকে ঘর তৈরি করতে হবে, তাহলে আপনি মুরগি ইনশাল্লাহ ভালোভাবে সুস্থভাবে পালন করতে পারবেন এবং প্রফিট করতে পারবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন বিষয়টা।
তো আমাদের সর্বশেষ যে প্রশ্নটি আমরা নিয়েছি, তো উনি জানতে চেয়েছেন আমাদের প্রিয় ভাইজান ইউজার সামথিং সামথিং ভাই, তো উনি জানতে চেয়েছেন সোনালী ক্লাসিক বাচ্চা চোখে পানি জমা হয়েছে, চাপ দিলে পানি বের হয়, হালকা ফোলা, কি করব? তো উনি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। তো এখন যেহেতু বর্ষা সিজন, বর্ষা এবং শীত সিজনে এই সমস্যাটা বেশি হয়।
হলো আমার খামারের বাইরের সাইড,
এই সমস্যাটার নাম হলো করাইজা। তো এটা যখনই হবে তখনই আপনাকে অবশ্যই করাইজা চিকিৎসা করতে হবে।
নিচে।
তো করাইজা চিকিৎসা নিয়ে আমাদের চ্যানেলে পূর্বে ভিডিও দেওয়া আছে, এজন্য বেশি কিছু বলতে চাচ্ছি না, আপনারা অবশ্যই ওই ভিডিওটি দেখে আসবেন। তো দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন করাইজা রোগের কি চিকিৎসা। তো করাইজা রোগটা এমন একটি রোগ, এটা হলো মুহূর্তের ভেতরে আপনার পুরা শেডে ছড়িয়ে যায়।
পরিবেশ পুরোটা এখানেই আছে, আশেপাশে যা আছে।
তো এই জন্য আপনারা দেরি না করে এই করাইজার লক্ষণ দেখা দিলে আপনারা সাথে সাথে চিকিৎসার ব্যবস্থা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। তো করাইজা চিকিৎসা কোনোভাবেই দেরি করা উচিত নয়। তো দর্শক, আজকের প্রশ্ন উত্তর পর্ব এই পর্যন্ত ছিল। তো এতক্ষণ যাবৎ যারা আমার সাথে ছিলেন তাদেরকে আবারও ধন্যবাদ। তো দর্শক, আপনাদের জন্য খুবই অক্লান্ত পরিশ্রম করে আমি ভিডিওগুলো তৈরি করি। তো আমার এইটাই সার্থকতা হবে যদি আমার দ্বারা আপনার আপনাদের উপকার হয়ে থাকে। তো আমি চেষ্টা করি আপনাদের উপকার করার জন্য। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন অবশ্যই। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, সবার জন্য দোয়া রইল, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।